তোমরা এখানে কি করছো?
লুডুস রাঁধতেছি।
এটা কি কাটতেছো তুমি?
এটা আলু।
তোমার নাম কি?
জুই।
এইগুলা কেন করছো তোমরা?
লুডুস রাঁধবো বলে।
তোমরা পারবে?
জি।
সত্যি?
জি পারবো।
তুমি এখানে কি করছো?
আমি আগুন ধরাচ্ছি।
তোমার নাম কি?
আমার নাম আলিয়া সুলতানা শর্মিলি।
আচ্ছা, আমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবো তোমাদের নুডলস রান্না করা।
আচ্ছা।
ঠিক আছে। ওদের পরিচয় জানলাম। এখন একজন কড়াই ধুচ্ছে আর একজন কাটাকাটি করছে। এই কড়াই থেকে পানি নামিয়ে ফেললো, এখন চুলায় দিবে। আপনারা সবাই দেখতে থাকুন ওদের কর্মকাণ্ড।
আগে এটুকু
আমার খুব ভালোই লেগেছে, দুই বান্ধবী মিলে যে তারা নুডলস রান্না করছে। আমি গিয়ে ওদের ছবি তুললাম, তারপর ভিডিওটা এই যে ধারণ করলাম, আপনারা দেখতেই পারছেন। পুরো ভিডিওটা আশা করছি আপনারা দেখবেন। তারা খুব উৎসাহ পেয়েছে। আসলে ছোটদেরকে ওদের কাজে যদি উৎসাহ আমরা না দেই তাহলে আর তারা শিখতে পারবে না। তাই আমাদেরও উচিত তাদের কাজে তাদেরকে সহযোগিতা করা, উৎসাহ দেওয়া। এই জীবনমুখী শিক্ষা ওদেরকে দিতেই হবে, তাহলে ওদের জীবনের পথ চলাটা সহজ হবে, আগে থেকে শিখে ফেলবে, ভালো হবে ওদের জন্য। তো আজকে খুব সুন্দর করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন আশা করছি। আমি তার আগে তার মধ্যে বলি যে আসলে তারা কি কি করেছে। এই দেখেন জুই, সে নুডলসগুলো সুন্দর করে আস্তে আস্তে করে ছোট করে ফেললো, আর শর্মিলি এখানে নাড়াচাড়া করছে। পুরো রান্নাটা শর্মিলি করেছে, আর জুই পুরো সহযোগিতার কাজটা শর্মিলিকে করেছে। ওদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব, সহমর্মিতা, একজন আরেকজনকে সহযোগিতা, এটা কিন্তু অনেক কিছু। এই বর্তমান সমাজে এরকম সহযোগিতা আপনি খুব কম দেখতে পারবেন বাচ্চাদের মধ্যে, খুব কমই দেখতে পারবেন বাচ্চাদের মধ্যে এত সহযোগিতা থাকে। তো আমার এই বিষয়টা ওদের ভালো লেগেছে, ওরা দুজন এত মিল, আর সব যে কার কোনো কাজ করবে খুব মিলেমিশে তারা করবে। এই বিষয়টা আমাকে অনুপ্রাণিত করে ওদের যে বিষয়গুলো। আমরাও শৈশব আমাদেরও কেটেছে এরকমভাবে, হয়তো আমাদেরটা আরও ভালো কেটেছে, তাদেরটাও ভালো কাটুক আমরা সেই প্রত্যাশা করি। এজন্যই আমার মূলত তাদেরকে একটু উৎসাহ উদ্দীপনা দেয়া। দেখেন এখন কি করছে, এই যে আগুন নিভে গেছে, এখন আবার আগুন ধরাবে। একজন ধরে আছে আর একজন আগুন ধরাচ্ছে। তাদের যে এই যে সহযোগিতা, সহমর্মিতা, এটা আমার খুব ভালো লেগেছে। তো বর্তমান সমাজে আমরা যদি দেখি বাচ্চাদের যে এই যে জীবনমুখী শিক্ষাটা আসলে দেওয়া হয় না, তারা মোবাইল ডিভাইসের প্রতি এতটাই আসক্ত, ঘরে থাকতে থাকতে তারা একঘেয়েমি হয়ে যায়। বন্ধু কি তারা আসলে চেনেই না, মার সাথেই তো ভালোভাবে কথা বলার সময় থাকে না তাদের এই ডিভাইসের প্রতি আসক্ত হতে হতে হতে। আমাকে জিজ্ঞেস করছে শর্মিলি যে আপু পানি কি পুরোটা দিব বা আরও লাগবে কি না, আমাকে একটু জিজ্ঞেস করে করে আবার সে কাজগুলো করছে। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। ছোট মানুষ, তাদের একটা মানে শেখার থাকে, আগ্রহ থাকে, তারা বড়দের কাছে যায় না নেয় যে এটা আমাকে দিতে হবে কিনা, যে এই বিষয়গুলো আমার খুব ভালো লেগেছে। আপনারা ভিডিওটা আশা করছি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আপনারা আপনাদের বাচ্চাদেরকেও আপনারা উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন, তাদেরকেও সহযোগিতা করবেন, ইনশাল্লাহ তারাও শিখবে। মোবাইল ডিভাইস থেকে তারা অনেক দূরে সরে গিয়ে এই যে জীবনমুখী শিক্ষাগুলো তারা নিবে, এটা আপনার জন্য উপকার হবে, তাদের জন্য আগামীর পথ চলাগুলো তাদের জন্য সহজ হবে, আমি এটা বিশ্বাস করি। আর এটা উচিত প্রত্যেক বাচ্চাকে শিক্ষা দেওয়া এখন থেকেই। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে আমি রান্না করা শিখেছি। তাহলে আমি যখন রান্না যে শিখলাম, এটা কি আমার মায়ের জন্য আমার একটা বড় ধরনের সাপোর্ট নয়? অবশ্যই বড় ধরনের সাপোর্ট। এই দেখেন এখন নাড়াচাড়া করছে, নুডলসটা প্রায় হওয়ার পথে। এখন নুডলসে যে মশলাটা থাকে সেই মশলাটা মিক্সড করে দিবে। আর ওইদিকে খোঁচা খোঁচা করছে জুই চুলার মধ্যে, ওই আগুনটা লাকড়িটা সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে আগুনটা ধরার জন্য ভালোভাবে। এই তো প্রায় শেষের পথেই তাদের রান্না, তাও শেষ হবে না। এই যে এখন একটা কাপড় দিয়ে দিচ্ছে চুলার ভিতরে। পুরোটা ওরা নিজেরাই করেছে, ওদের নিজেদের উদ্যোগ। আমি শুধু গিয়ে ওদেরকে একটু উৎসাহ দিয়েছি, একটু ভিডিও করে আর একটু তাদের ছবি তুলে। এই যে এখন জুই তাদের রান্না যে প্রায় শেষ, এজন্য এখন ঘরটা ঝাড়ু দিচ্ছে। মাশাআল্লাহ, আমি তো ওদের এই কর্মকাণ্ড দেখে অভিভূত। মানে এরা তো সুন্দর করে যে এখন হয়ে গেছে, এখন উঠাবে। খুব সুন্দর হয়েছে রান্নাটা, মনে হচ্ছে খেয়ে মনে হয় অনেক টেস্ট হবে। অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগবে আপনাদেরও। আপনাদের বাচ্চাদেরকে যদি আপনারা এমন শিক্ষা দিতে পারেন, আমি আশা করি যে অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এর সুফল আপনারাও ভোগ করতে পারবেন। বাহ, হ্যাঁ দেখেন নুডলস নিয়ে এখন শর্মিলা দাঁড়িয়েছে, দেখাচ্ছে আপনাদেরকে কেমন হয়েছে জানাবেন।
শর্মিলি, তোমার হাতে এটা কি?
তাদের মুখ থেকে একটু পরে শুনুন আসলে এটা
নুডলস।
তুমি নিজে রান্না করেছো?
কেমন
হ্যাঁ, আমি আর আমার বান্ধবী মিলে রান্না করেছি।
লাগছে।
ওয়াও, তোমার নাম কি?
আমার নাম জামিলা আক্তার জুই।
ওয়াও, খুব সুন্দর নাম। নুডলসে কি কি দিয়েছো?
টমেটো, আলু, তারপরে ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ এগুলো
ওয়াও, ডিম দাওনি?
দিয়েছি। ডিম।
বাহ, মনে হচ্ছে টেস্ট হয়েছে খুব। আচ্ছা, তুমি কি কাজ করেছো জুই?
আমি আলু কুচি কুচি করছি, তারপরে পেঁয়াজ কুচি কুচি করছি, মরিচ।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। আমার কাছে মনে হচ্ছে তো খুব টেস্ট হবে। আমি একটু খেয়ে দেখবো?
আপনি খেয়ে দেখেন। জি জি,
দেখি, আমি একটু খেয়েই দেখি, দাঁড়াও। এই দেখেন, কাঁটা চামচ দিয়ে আমি এখন নিচ্ছি, আমি এখন খাবো। আহ, দারুণ হয়েছে। তোমরা একটু খাও তো দুজন মিলে।
ঠিক আছে।
দারুণ।
দারুণ হয়েছে তো না?
জি।
তোমরা একটু শেয়ার ভাগাভাগি করতে পারো, আরেক তোমার ছোট বোনকে একটু খাইয়ে দিতে পারো।
ঠিক আছে।
মেহমান আসছে একজন, যাও যাও যাও। হ্যাঁ এই যে, এখন তোমরা কি দুজন মিলে খাইয়ে দেবে না একজন একজন করে খাইয়ে দাও? আচ্ছা তুমি বলো তো, তোমার নাম কি?
আমার নাম লাবণী আক্তার।
আচ্ছা এদিকে তাকাও, কেমন হয়েছে খাবারটা আসলেই তুমি বলো।
টেস্ট হয়েছে।
ওয়াও, ধন্যবাদ তোমাদেরকে, অনেক ধন্যবাদ। আমাকে এরকম রান্না কিন্তু আবার খাওয়াবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।